কিন্নর বা বৃহন্নলারা হলেন আমাদের সমাজের এক অংশ। তবে এই হিজড়াদের প্রতি সাধারণ মানুষের দৃষ্টিভঙ্গি অনেকটাই আলাদা। অনেকেই মনে করেন যে বৃহন্নলাদের আশীর্বাদ কখনো ব্যর্থ হয় না। কেন জানেন? এই বিশ্বাস জড়িয়ে স্বয়ং শ্রীরামের বনবাসের সঙ্গে।
ছোট ছিলাম, ভালো ছিলাম, ছিল না জ্বালা।
আমাদের সমাজের একটা অংশ হলেও কিন্নর বা বৃহন্নলাদের মূল সমাজ থেকে বিচ্ছিন্ন করে রাখা হয়। বাড়িতে বিয়ে বা সন্তানের জন্ম হলে বৃহন্নলারা সেখানে উপস্থিত হয় নবদম্পতি বা নবজাতককে আশীর্বাদ করতে। তার বদলে টাকা পয়সা সহ শাড়ি কাপড় নিয়ে থাকেন তারা। আমাদের সমাজে প্রচলিত আছে যে বৃহন্নলাদের আশীর্বাদ হোক বা অভিশাপ, তা সবসময় ফলে যায়। সেই কারণেই এদের অর্থ সাহায্য করে খুশি রাখার চেষ্টা করেন অনেকেই। এই কারণে দেখা যায় অনেক সময় বৃহন্নলাদের মোটা টাকা দাবি হলেও সাধ্যমতো তা মিটিয়ে দেওয়ার চেষ্টা করেন অনেকেই। কোনো অনুষ্ঠানে এসে তারা যাতে রুষ্ট না হয় সেদিকে খেয়াল রাখা হয়। কিন্তু এই ধারণা প্রচলিত কেন? রামায়ণের সঙ্গে জড়িয়ে থাকা বিশ্বাস এর অন্যতম নেপথ্য কারণ। বৃহন্নলাদের নিয়ে জড়িত এই বিশ্বাসের মূলে রামায়ণের কাহিনী। দশরথের কথা রাখতে চোদ্দ বছর বনবাসে যান রাম, সীতা, লক্ষ্মণ। তাদের আটকাতে গোটা অযোধ্যা নগরী কাঁদতে কাঁদতে পিছন পিছন যায়। কিন্তু শ্রীরামচন্দ্র জানিয়ে দেন তিনি বাবাকে প্রতিশ্রুতি দিয়েছেন চোদ্দ বছর বনবাসে যাবেনই, তাকে আটকানো যাবে না। রাম, সীতা, লক্ষ্মণ যখন বনবাসের পথে যাত্রা করেন তাদের বিদায় জানাতে আসেন বৃহন্নলারাও। তারা যখন অযোধ্যা ছেড়ে জঙ্গলে যাচ্ছেন তখন গোটা অযোধ্যা নগরী পিছন পিছন আসে। রাম বলেন সবার সঙ্গে চোদ্দ বছর পর দেখা হবে। কথিত আছে সবাই তখন ফিরে গেলেও বৃহন্নলারা দাঁড়িয়ে থাকেন। চোদ্দ বছর একভাবে রামের জন্য অপেক্ষা করেন বৃহন্নলা সম্প্রদায়। চোদ্দ বছর পর যখন পুরুষোত্তম রাম ফিরে আসেন তিনি অপেক্ষারত বৃহন্নলাদের দেখতে পান। চোদ্দ বছর ধরে তার জন্য অপেক্ষা এমনভাবে কেউ করতে পারে? রাম আবেগপ্রবণ হয়ে পড়েন। কেন তারা ফিরে যাননি? কিন্নররা উত্তর দেন যে রাম সব নারী পুরুষকে ফিরে যেতে বলেছিলেন, তাদের তো কিছু বলেননি, তাই তারা অপেক্ষা করছেন। আসলে নারী বা পুরুষ কোনোটার মধ্যেই তারা কি পড়েন? এ কথা শুনে রাম তাদের আশীর্বাদ করেন যে বৃহন্নলাদের আশীর্বাদ কখনো বৃথা হবে না। সেই ভাবনা আজও চলে আসছে। তবে এক্ষেত্রে এটাও মনে রাখতে হবে, অনেকে এই গোটা ঘটনাকে, মানে এই যে বৃহন্নলাদের প্রতি সম্মান দেওয়া বা ভয় পাওয়া যেটাই হোক না কেন, এটাকে অন্যভাবে চালিত করারও চেষ্টা করছে। অনেকে তাদেরকে বদনাম করারও চেষ্টা করছেন, প্রতারণা বাড়ছে। সেসব থেকে সাধারণ মানুষকে একটু সাবধান হতে হবে। সরকার এই মুহূর্তে কিন্নর বৃহন্নলাদের জন্য অনেক পদক্ষেপ করেছে। আগামী দিনেও তারা আরো ভালো থাকবেন এটুকু আমরা আশা রাখি, কারণ এই সমাজ, এই পৃথিবী সকলের জন্য সুন্দর হোক। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।